সাইজ গ্রোথ হেলদি মাশাআল্লাহ খুবই সুন্দর। অনলি 2000 টাকা করে পার পিস।
টিয়া পাখি দেখতে পাচ্ছি, এগুলো কি কথা বলে?
হ্যাঁ, এটা মিঠু বলে, মা বলে।
আচ্ছা, মিঠু বলে, মা বলে,
একই প্যারেন্টসের বেবি। এটা হলো রেড কলার, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু বেবি।
মাশাআল্লাহ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে কিছু ককাটেল পাখির বেবি, রয়েছে কিছু বাজরিগা পাখির বেবি। দর্শক এই কোকিল পাখির বেবিটার জোড়া দিয়েছিল 3000 টাকা করে জোড়া। কেউ যদি সিঙ্গেল নিতে চায় আপু দেওয়া যাবে। শালিক পাখির বেবি। আপু শালিক পাখিগুলোর বয়স কতদিন এগুলো?
এগুলা
ভাই এগুলো কি রানিং পেয়ার না নিউ?
ভাই সব রানিং পেয়ার, এখানে টেম পাখিও আছে ভাই।
ও আচ্ছা, তো পাখি রয়েছে। ভাইয়া এখানে কি কি পাখি রয়েছে?
আর প্রিন্স পাখি আছে, বেঙ্গলি আছে, আর লং
ফুল টাইম করো তো না?
ফুল টাইম।
কথা বলে না?
জি কথা বলে।
কথা বলে। কেমন দাম চাচ্ছেন?
এটা চাইতেছে 18,000।
প্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 19/5/2025 রোজ সোমবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর 11 নম্বর লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড এই পাখি ও কবুতর হাটে। দর্শক আজকের বাজারে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বাজারে কি কি ধরনের পাখি রয়েছে ও কবুতর রয়েছে, আর এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম হয়ে থাকে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে খুব সুন্দর একটি ফুল ট্যাম করা লরি পাখি, কথা বলে প্লাস ট্যাম করা। এটার বয়সটা কত দিন?
এটা 6 মাস বয়স।
6 মাস বয়স। আচ্ছা, ফুল ট্যাম করা তো না?
ফুল টাইম।
কথা বলে না?
জি কথা বলে।
কথা বলে। কেমন দাম চাচ্ছেন?
এটা চাইতেছে 18,000 টাকা।
দর্শক এটার প্রাইসটা দিয়েছিল 18,000 টাকা। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখিটি। ফোন নাম্বারটি বলে দিচ্ছি, যদি অবশ্যই কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন 01912784678। মাশাআল্লাহ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর কিছু ছোট্ট ছোট্ট পাখি রয়েছে। ভাইয়া এখানে কি কি পাখি রয়েছে?
আর প্রিন্স পাখি আছে, বেঙ্গলি আছে, আর লং টেন আছে।
এগুলো সব রানিং পেয়ার না বাচ্চা?
বাচ্চাও আছে, রানিংও আছে।
আচ্ছা, রানিং গুলোর প্রাইসটা কেমন দিয়েছেন? লং টেন গুলো?
লং টেনটা একদম 2000 টাকা। আর দুই জোড়া প্রিন্স পাখি আছে, ওই দুই জোড়া 1200 টাকা, এই এক জোড়া আর এই এক জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বাকিগুলি ওটা 600 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, মানে এখানে পাখিটার মিউটেশনটা বুঝে দামটা হয়ে রয়েছে।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, যেহেতু এখানে প্রায় 2-3টা মিউটেশন রয়েছে দর্শক আপনারা মিউটেশনটা বুঝে দামটা হয়ে থাকবে। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিয়ে।
01628125016।
01628125016, লোকেশনটা।
মিরপুর 11 সবুজ বাংলা।
ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন।
মাশাআল্লাহ দর্শক আমরা এইখানটাতে এক জোড়া লরি পাখির বেবি দেখতে পাচ্ছি। দর্শক এটা হলো গা রেড কলার লরি পাখির বেবি হবে, 100% পেয়ার রয়েছে, একই প্যারেন্টসের বেবি। এটা হলো রেড কলার, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু বেবিগুলো। এদের বয়স প্রায় 20 থেকে 22 দিনের মতন হয়ে গেছে। রেড কলার লরি পাখির বেবি প্রাইস দেওয়া হয়েছে 24,000 টাকা, 12,000 টাকা করে পার পিস। অবশ্যই কেউ যদি আমার চ্যানেল বা পেজের মাধ্যমে এসে থাকেন 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন জোড়াতে।
এরপর দর্শক রয়েছে এখানে 2 পিস তোতা পাখির বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ, গ্রোথ, হেলদি, মাশাআল্লাহ খুবই সুন্দর। অনলি 2000 টাকা করে পার পিস দেওয়া হয়েছে। এটার বয়স আজকে প্রায় 25 থেকে 26 দিনের ভিতরে রয়েছে। তারপরেরটার বয়স রয়েছে দর্শক প্রায় 1 মাস প্লাস। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো প্রাইস দিয়েছি দর্শক 2000 টাকা করে। অনেক চঞ্চল, তো অবশ্যই যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। প্রত্যেকটা বেবির সঙ্গে আপনারা পেয়ে যাবেন প্রায় 15 দিনের খাবার সম্পূর্ণ ফ্রিতে। 15 দিনের খাবার ফ্রি রয়েছে বেবির সঙ্গে। তো অবশ্যই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন 01912784678, লোকেশন ঢাকা মিরপুর।
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে অনেক সুন্দর কিছু বাজরিগা পাখি দেখতে পাচ্ছি। ভাই এগুলো কি রানিং পেয়ার না নিউ?
ভাই সব রানিং পেয়ার, এখানে টেম পাখিও আছে ভাই।
ও আচ্ছা, বাজরিগা টেম গুলো রয়েছে।
টেম গুলা ছাইরা দেই ভাই আপনার সামনে। এই যে ভাই টেম গুলা ছাইরা দিতেছি।
এই যে দর্শক, এগুলো হলো টেম করা পাখি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে
কয় পিস রয়েছে টেম করা পাখি ভাইয়া?
আপাতত কম আনছি ভাই, বাসায় আর অনেক পাখি আছে টেম করা।
2 পিস রয়েছে এখানে।
না 3 পিস আছে।
ও আচ্ছা, 3 পিস রয়েছে। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক 3 পিস রয়েছে হলো টেম করা বাজরিগা পাখি।
এই যে ভাই আরেক পিস আছে, ছাড়ি নাই
বা টেম গুলো পার পিস কেমন দাম দিয়েছেন?
ভাই। টেম গুলা পার পিস 500 টাকা করে চাইতাছি, যদি আপনার চ্যানেলের পক্ষ থেকে কেউ আসে একদম ফিক্স 300 টাকা করে ভাই।
জি একদম ফিক্স 300 টাকা করে দর্শক আপনারা টেম করা বাজরিগা নিতে পারছেন।
300 টাকা টেম করা বাজরিকা।
আর রানিং যেগুলো রয়েছে ভাইয়া
রানিং ভাই যদি কেউ লুটুনি গুলো নেয় ভাই একদম ফিক্স 800 টাকা পড়বো ভাই, রানিং পেয়ার।
800 টাকা করে পড়বে লুটিনোটা। আচ্ছা অ্যালবিনো।
হ্যাঁ, আর এমনি নর্মাল পেয়ার গুলো 700 টাকা করে ভাই।
আচ্ছা, আর এইখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো
এখানে রেনবো পেয়ার গুলো ভাই একদম 1800 টাকা জোড়া, রানিং পেয়ার, অরিজিনাল রেনবো গুলো।
1800 টাকা জোড়া রেনবো গুলো। আচ্ছা আচ্ছা,
আর এমনি নর্মাল যে ক্লাসিক গুলো আছে এগুলো 700 টাকা করে।
700 টাকা জোড়া।
জি ভাই।
ককাটেল পাখি কার ভাইয়া?
কোকাটেল পাখি ফুল পেয়ার চাচ্ছি ভাই মাত্র 3500 টাকা,
দর্শক ককাটেল পাখি অনলি 3500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন রানিং পেয়ার।
Running pair.
আচ্ছা আচ্ছা, এটা হলো গ্রে না ভাইয়া?
জি ভাই, গ্রে কোকাটেল, ডান পাশেরটা মেল, বাম পাশেরটা ফিমেল.
এটা হলো আচ্ছা আচ্ছা আচ্ছা, 3500 টাকা পড়বে। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
Phone number 01314386182, location Mirpur 1, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে ককাটেল পাখির বেবি রয়েছে দর্শক, শালিক পাখির বেবি। আপনি শালিক পাখিগুলোর বয়স কতদিন? এগুলো
এগুলা 15-20 দিন।
15 থেকে 20 দিন বয়স হবে। দর্শক দেখতে পাচ্ছেন খাওয়ার জন্য পুরো অ্যাক্টিভ রয়েছে।
এর নিচের গুলো আরো কম বয়স।
ও নিচে আরো কম বয়সেরও রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আবার বড় বয়সেরও আছে।
কেমন দাম দিয়েছেন পার পিস?
না, এগুলা হচ্ছে চাচ্ছি 300 টাকা করে।
পার পিস কেমন দাম দিয়েছেন? 300 টাকা করে পিস।
এগুলা 300 টাকা করে পিস চাচ্ছি।
আচ্ছা, আর এই যে ককাটেল গুলো
পকেটের গুলো আপনার হচ্ছে হ্যান্ড ফিডিং এর বেবি, এগুলো চাচ্ছি 2000 টাকা পিস। এটা চাচ্ছি আপনার 1500 টাকা পিস একদম।
দর্শক লুটিনোটা 1500, অ্যালবিনোর গুলো 2000 টাকা করে পার পিস। এখানে রানিং পেয়ার দেখতে পাচ্ছি আপু, সব ট্যাম করে এগুলো।
এখানে রানিং পেয়ার সব ট্যাম করা, সব ট্যাম করা।
কেমন দাম দিয়েছেন এগুলো?
এগুলা বিভিন্ন দাম আছে, আপনার 3000, 3500 সিঙ্গেল।
জোড়া না সিঙ্গেল? সিঙ্গেল। আচ্ছা, মানে 2500, 3000, 3500 এর ভিতরে প্রাইস গুলো রয়েছে।
হ্যাঁ, জোড়া নিলে হ্যাঁ রয়েছে।
আচ্ছা, আর ঘুঘু পাখিগুলো আপু?
ঘুঘু পাখিগুলো আপনি মনে করেন 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। এখানে আমরা বড় শালিক পাখি দেখতে পাচ্ছি,
এখানে বড় শালিক পাখি আছে আপনার 1000 টাকা করে পিস।
1000 টাকা করে পার পিস। এইটা কি টিয়া পাখি কথা বলে?
টিয়া পাখির কথা বলেন, এটা এখনো বেবি।
ও আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 3000 টাকা।
3000 টাকা। দর্শক এই রিং নেকটার প্রাইস দেওয়া হয়েছে। এর পাশাপাশি দর্শক আপুর কাছে রয়েছে কিন্তু অনেক মুরগি দেখতে পাচ্ছি আমরা।
এগুলা সব মনে করেন যে আমার দেশি মুরগি, এই পালা মুরগি।
আচ্ছা, পালা মুরগি।
এখানে রয়েছে আপনার হচ্ছে সোনালি, এখানে রয়েছে কাজলি, আর এগুলো হচ্ছে ফাউমি।
আচ্ছা, এই যে বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো কিসের বাচ্চা?
এগুলা মুরগির বাচ্চাই।
মানে কি মুরগি?
এগুলা হচ্ছে আপনার সোনালি মুরগি আছে।
সোনালী মুরগি রয়েছে। আচ্ছা আচ্ছা
এগুলা পালার জন্য নিচ্ছিলাম, অনেকদিন পালছি। আর যে এই বাচ্চাগুলো আছে দেশি মুরগির বাচ্চা।
আচ্ছা, এরপরে আপুর হাতে মনে হয় আমরা দুই পিস কোকিল পাখির বেবি দেখতে পাচ্ছি দর্শক।
হ্যাঁ, একটা ছেলে আছে, একটা মেয়ে আছে।
একটা ছেলে রয়েছে, একটা মেয়ে রয়েছে। এটা হলো কোকিল পাখির বেবি।
জি,
আচ্ছা, কেমন দাম দিয়েছেন এদের আপনি?
এটা জোড়াটা চাইতেছি ভাইয়া 3000 টাকা।
দর্শক এই কোকিল পাখির বেবিটার জোড়া দিয়েছিল 3000 টাকা করে জোড়া। কেউ যদি সিঙ্গেল নিতে চায় আপু দেওয়া যাবে তো না?
হ্যাঁ, দেওয়া যাবে।
দেওয়া যাবে না। দর্শক কেউ যদি সিঙ্গেলও নিতে চান তাও নিতে পারবেন, পার পিস 1500 টাকা করে। এই যে দেখেন খাওয়ার জন্য পুরাই অ্যাক্টিভ। আপু আপনার ফোন নাম্বার একটু বলে দিন,
আমার ফোন নাম্বার 01711932557, মিরপুর 60 ফিট।
লোকেশনটা। ওকে আপু ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে কিছু ককাটেল পাখির বেবি, রয়েছে কিছু বাজরিগা পাখির বেবি, তার পাশাপাশি রয়েছে দর্শক আরো অনেকগুলো পাখির কালেকশন। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো। আপনারা ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে যে আমরা ককাটেল পাখির বেবি দেখতে পাচ্ছি দুই পিস, এদের বয়সটা কতদিন?
এর বয়স 1 মাস।
1 মাস। কেমন দাম দিয়েছেন এদের পার পিস?
পার পিস 1300 টাকা,
দর্শক পার পিস অনলি 1300 টাকা করে ককাটেল পাখির বেবি। আর এই যে বাজরিগাগুলো
মাত্র 200 টাকা পার পিস।
অনলি 200 টাকা করে পার পিস, মানে 400 টাকা জোড়া, যেটাই নেক নাকি?
হ্যাঁ, আজকের জন্য দেয় না,
আচ্ছা, এখানে আমরা ফন জাবা দেখতে পাচ্ছি, এগুলো
এটা 1800 টাকা।
1800 টাকা জোড়া।
জি, লাভবারগুলো 3500,
লাভবাটগুলো 3500 টাকা দর্শক জোড়া দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখান থেকে বাজরিগা নিলে কেমন দাম পড়বে?
600 টাকা জোড়া।
600 টাকা করে দর্শক জোড়া পড়বে এখান থেকে নিলে। আর এগুলো লুটিনো
লুটিনো অ্যালবিনো এগুলো 800 টাকা জোড়া।
800 টাকা। আর বাচ্চার তো কোনো অভাবই নাই দর্শক দেখতে পাচ্ছেন,
বাচ্চা মাত্র 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। আর ঘুঘু পাখিগুলো
ও 600 টাকা জোড়া।
600 টাকা করে দর্শক এই ঘুঘুগুলো জোড়া। এখানে আমরা টিয়া পাখি দেখতে পাচ্ছি, এগুলো কি কথা বলে?
হ্যাঁ, এটা মিঠু বলে, মা বলে।
আচ্ছা, মিঠু বলে, মা বলে। আচ্ছা, কোনটা ছেলেটা?
ছেলেটা।
ছেলেটা। আর মেয়েগুলো?
মেয়েগুলো এখনো কথা বলে না, কেবল
মেয়েগুলো কথা শিখে নাই, মাত্র শীষ দেয়। আচ্ছা, ফোন নাম্বার একটু বলে দিন।
ময়না 01771672687।
লোকেশন ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।
মিরপুর 11 kalshi.
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে অনেক সুন্দর লক্ষা কবুতর দেখতে পাচ্ছি। এটা কি মিউটেশনের লক্ষা? কি মিউটেশনের? এটা তো দুইটা দুই মিউটেশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওইটা দুই পদের, ওইটা মাদি, এটা নর।
আচ্ছা, ওটা হলো ফ্যান্টাল।
হ্যাঁ, হ্যাঁ,
ফ্যান্টাল লক্ষা, এটা লক্ষা। কেমন দাম দিয়েছেন এই জোড়াটার?
2000 টাকা জোড়া।
2000 টাকা দর্শক জোড়া দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আরো একটি পেয়ার রয়েছে, এটাও কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার।
Running pair. কেমন দাম চাচ্ছেন এটার?
2200 টাকা।
2200 টাকা দর্শক এই পেয়ারটির প্রাইস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। নিচে আরো এক জোড়া রয়েছে, এগুলো 2200?
2200।
নিচের গুলো 2200 না?
আর এটি 800 টাকা জোড়া।
ও দর্শক, এটা হলো 800 টাকা জোড়া। ফোন নাম্বার কি আছে?
না, ওই এক জোড়া আছে।
ও আচ্ছা, এইখানে আরেকটি জোড়া রয়েছে, এটা কি কবুতর?
এটা রেসার।
রেসার। এটা কি মিলি না রেড চেকার?
মিল চিকার।
মিলি রেড চেকার। আচ্ছা আচ্ছা, এই পেয়ারটার দাম কেমন পড়বে?
এটা 1800 টাকা দাম।
1800 টাকা দর্শক দাম পড়বে। ফোন নাম্বারটি বলেন।
ওই আপনার দিকে।
আচ্ছা, ফোন নাম্বারটি ওনাকে হলে আমাদের যে কোনো হাটে আসলেই ওনাকে পেয়ে যাবেন, আপনারা সরাসরি হাটে এসে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।